হাই ফ্যামিলি, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। আজকে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চাটা নিচে বসেই খাচ্ছি। চা খেয়ে তারপরে আমি যাব ছাদে একটু রোদ পোহাতে। আর বলো না, আমার এতটাই ঠান্ডা লেগেছে, আসলে দু দুবার জল চেঞ্জ হলো সেই জন্যেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা তোমরা একটু হলেও এনজয় করবে বা একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর এই দেখো বন্ধুরা, একটা গুড নিউজ, আমাদের শ্রেয়া স্কুলের যে যোগ ব্যায়াম প্রতিযোগিতা হয় তাতে ফার্স্ট হয়েছে। এই সার্টিফিকেট পেয়েছে আর পেয়েছে একটা বই, পঞ্চতন্ত্রের কথা। সেই জন্যে আজকে শ্রেয়াকে আমরা মেলা দেখাতে নিয়ে যাব আর মিষ্টিও খাওয়াবো। আর এই যে যে জিতেছে তাকে দেখে নাও। আর এখন হচ্ছে লাঞ্চ টাইম, আমরা সবাই মিলে এখন ছাদে বসে লাঞ্চ সেরে নেব। সেই জন্যে বৌদি এখানে সবাইকে ভাত বেড়ে দিচ্ছে। আর কি বলতো, এ কদিন সেভাবে রোদ ওঠেনি, তাই আমরা ছাদে খাওয়া দাওয়া করিনি। আজকে যখন রোদ উঠেছে, আজকে সবাই মিলে একসঙ্গে ছাদে গল্প করতে করতে রোদ পোহাতে পোহাতে লাঞ্চটা সেরে নেব। আর এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, নিচে তো থাকাই যাচ্ছে না। হালকা হালকা ঠান্ডা বাতাসও বইছে, কিন্তু তবুও রোদ উঠলে ছাদে থাকা যাচ্ছে, কারণ রোদটা আছে। নিচে তো মানে একদম থাকা যাচ্ছে না। আর কি বলতো, ছাদে বসে খেতে না আমার সেই লাগে, মনে হয় রোজ রোজ পিকনিক করছি। আর এই সময় না আমার বাবা আর মায়ের কথা খুব মনে পড়ে। যদিও আমার মা ছাদে সেভাবে খেত না, কিন্তু আমার বাবা আর দাদা ঠান্ডা পড়লেই দুপুরবেলা মানে লাঞ্চটা ছাদেই সারতো। আর আমারও বেশ ভালোই লাগে। আর আজকে আমি স্নান করিনি, আমি কিন্তু স্নান না করে থাকি না, কিন্তু আজকে পারিনি, কারণ এই ঠান্ডার জন্যে নাকি কালকে রাত থেকে আমার বুকে ব্যথা হচ্ছে, সেই জন্য আর স্নান করলাম না। তো উপায় নেই, মানে এতটাই কষ্ট হচ্ছে, আসলে দু দুবার জল চেঞ্জ হলো যে সেই জন্যে। আর আজকে আমাদের লাঞ্চে মেনু ছিল ভাত, শাক, আলু ভাজি, যেগুলো দেখতে পাচ্ছ। আরও দুটো ছিল যেটা বৌদি এখনও দেয়নি বা পরে আমি ভিডিও করতে ভুলে গিয়েছি। একটা হলো আলু পনিরের তরকারি আর একটা হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজা আমার খুব প্রিয়। তো ফিরে এলাম একেবারে সন্ধেবেলা। এ কদিন ঠান্ডা লেগেছে বলে সেভাবে বাইরে কোথাও বেরোইনি, একদিন খালি মেলা গিয়েছিলাম, ব্যাস ওইটুকুই। তো সন্ধ্যাবেলা আমি, বৌদি আর শ্রেয়া বাইরে বেরিয়ে এসেছি। প্রথমে এলাম একটা দোকানে, বৌদির কিছু কেনাকাটা আছে, কেনাকাটা হয়ে গেলে আমরা যাব সোজা ফুচকাওয়ালার কাছে।
এই যে চলে এসেছি আবার ফুচকাওয়ালার কাছে ফুচকা খেতে।
ফুচকার দোকানে গিয়ে যদি দেখি যে আমার সামনে কেউ ফুচকা খাচ্ছে অথচ আমি খেতে পারছি না, এর থেকে কষ্টের কিন্তু কিচ্ছু নেই। যেমন আমি ফুচকা খুব ভালোবাসি, আমার সামনে দাঁড়িয়ে বৌদি আর শ্রেয়া ফুচকা খেলো অথচ আমি খেলাম না। আমি অবশ্য নিজের ইচ্ছাতেই খাইনি, কারণ আমি ভাবলাম যে তেঁতুল জল খেয়ে যদি আমার কাশিটা আবার বেড়ে যায়। যদিও তেঁতুল জল না খেয়েও আমি সারা রাত কেসেছি, কিন্তু ওই যে ভয় খেলাম না।
তবে আমি দুটো শুকনা ফুচকা খেয়েছি, তো তাতে আর কি হবে। তেঁতুল জল দিয়ে যে ফুচকা দেয়, জল ফুচকা আর দই ফুচকা, তার স্বাদ কি আর শুকনো ফুচকাতে থাকে? এটা হচ্ছে ঠিক সেরকম, যে বলে না কথায় আছে নাই মামা থেকে কানা মামা ভালো, আমার হচ্ছে সেই অবস্থা। যেহেতু দই ফুচকা জল ফুচকা আমি খেতে পেলাম না, সেই জন্যে শুকনা ফুচকা খেয়েছি।
I love Beldanga, ward number 4।
500, 100।
আর এই হচ্ছে ভারত সেবাশ্রম।
আমি যাচ্ছি, আমি এই।
আর এটা হচ্ছে আশ্রম পাড়া। আর এই হচ্ছে সেই দোকান বন্ধুরা, যেখানে আমি ছোট্ট থেকে মিষ্টি খেতাম। তখন এটা আমি বলতাম সুশীল কাকুর দোকান। আর এখন সুশীল কাকু বেঁচে নেই, সুশীল কাকুর ছেলে মানিকদা এই দোকানটা চালায়। ক্লাস 7 থেকে আমি এই দোকানে মিষ্টি খাচ্ছি। তখন দোকানটা ছিল বাইরে, এখন একটু ভেতরে করেছে আর বড় করেছে। মণিলাল মিষ্টান্ন ভাণ্ডার, এদের অনেক কিছু আছে। এখন এদের চানাচুর আছে, তারপরে একটা চানাচুরের ফ্যাক্টরিও দিয়েছে ভাবতাতে।
তো হয়ে গেল আমাদের ফুচকা খাওয়া, এখন বাড়ি চলে এসেছি।
হ্যালো গাইস, দেখো আমার মা এটা বাগানে চাষ করেছে, যে কত বড় মূলো এসছে। যে যে নিবে তারা সবাই কমেন্ট বক্সে বলে দিও কে কে নেবে এই ভারী এবং লম্বা মূলো।
আর বসে পড়েছি সবাই মিলে লুডো খেলতে। আর এটা হচ্ছে সময় কাটানোর সব থেকে ভালো উপায়। তো আমি, শ্রেয়া, মাইমা আর মাসি চারজন মিলে খেলছি। আর আজকে আমি দুই গুটিতে হেরেছি জানো, মানে একটা গুটি বেরোলেই কেউ না কেউ কেটে নিচ্ছে। তো লুডো খেলা তো সবে শুরু হয়েছে, এখন তো চলতে থাকবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমি এখন সবসময় চেষ্টা করি একটু ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার, যাতে তোমরা দেখে আনন্দ পাও আর বোর ফিল না করো। তো যদি আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। আর যদি কোনো বন্ধু নতুন এসে থাকো আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা আমার ভিডিওতে লাইক করলেই হবে, লাইক নাম্বারটা লেখার কোনো দরকার নেই।